এখানে দুটো লেন্স দেওয়া আছে, একটি হলো convex lens L one এবং আরেকটা concave lens L two, এবং লেন্স দুটিকে দশ সেমি দূরত্বে রাখা হয়েছে। এই যে convex lens রয়েছে তার সামনে দশ সেমি দূরে একটা অবজেক্ট রাখা হয়েছে। উভয় লেন্সেরই যে মেটেরিয়াল তার refractive index one point five এবং উভয়েরই এই যে তলগুলো রয়েছে সারফেসগুলো তাদের রেডিয়াস অফ curvature সেটাও দেওয়া আছে টোয়েন্টি সেমি, প্রত্যেকটাই টোয়েন্টি সেমি। এবং ফাইনাল ম্যাগনিফিকেশানটা আমাদের টোটাল ম্যাগনিফিকেশানটা বার করতে হবে। তা প্রথমে আমরা লেন্স মেকার্স ফর্মুলার সাহায্যে এদের ফোকাল লেন্থগুলো বার করব। লেন্স মেকার ফর্মুলাটা কি? ফর্মুলাটা হলো ওয়ান বাই এফ অর্থাৎ ফোকাল লেন্থ সমান মিউ মাইনাস ওয়ান, এই মিউ হলো refractive index, into one by R one minus one by R two. এই আর ওয়ান হলো প্রথম তলের রেডিয়াস অফ curvature এবং আর টু হলো দ্বিতীয় তলের রেডিয়াস অফ curvature. প্রথমে আমরা কনকেভটার কনভেক্সটার বার করি। কনভেক্সটা ধরে নিলাম ফোকাল লেন্থ, এর ধরে নিলাম এফ ওয়ান এবং এইটা ধরে নিলাম এফ টু। তাহলে ওয়ান বাই এফ ওয়ান সমান one point five minus one into one by R one minus one by R two. দুটোই কুড়ি, দুটোই টোয়েন্টি, কিন্তু প্রথম তলটা, এই যে কনভেক্স লেন্সের প্রথম তলটা, এর জন্য বক্রতা কেন্দ্র বা সেন্টার অফ curvature ডান দিকে, অর্থাৎ সাইন কনভেনশন অনুযায়ী এর ক্ষেত্রে রেডিয়াস অফ কার্ভেচারটা প্লাস হবে। সুতরাং এটা হয়ে গেল আমার প্লাস টোয়েন্টি এবং দ্বিতীয় তল সেকেন্ড তল এটার জন্য এর রেডিয়াস অফ curvature বাঁ দিকে, সুতরাং এটার জন্য হয়ে যাবে মাইনাস, এটা হয়ে গেল মাইনাস টোয়েন্টি। তাহলে সমান এসে দাঁড়াবে point five into one by twenty plus one by twenty two by twenty সমান two into point five one, তাহলে ওয়ান বাই টোয়েন্টি। অতএব therefore F one equals to plus twenty. একইভাবে আমরা দ্বিতীয়টার জন্য বার করব কনকেভ লেন্সের জন্য। কনকেভের জন্য সূত্রটা হবে আমাদের ওয়ান বাই, একই সূত্র অ্যাপ্লাই করি, ওয়ান বাই এফ টু সমান one point five minus one into one by R one minus one by R two. এর ক্ষেত্রে যেটা হবে, এর ক্ষেত্রে হবে এই যে প্রথম তলটা রয়েছে, প্রথম তলটা এর জন্য বক্রতা কেন্দ্র বাঁদিকে, সুতরাং প্রথমেরটার জন্য মাইনাস এবং দ্বিতীয় তলের জন্য ডান দিকে অর্থাৎ প্লাস। আমাদের সাইন কনভেনশন অনুযায়ী প্রথমেরটা মাইনাস, তাহলে এটা হয়ে গেল মাইনাস টোয়েন্টি মাইনাস টোয়েন্টি এবং এটা হয়ে গেল প্লাস টোয়েন্টি, তাহলে এলো পয়েন্ট ফাইভ into minus two by twenty. একইভাবে এটা হয়ে গেল minus one by twenty. Therefore F two equals to F two equals to minus twenty. তাহলে এফ ওয়ান এফ টু দুটোই বেরোলো টোয়েন্টি সেন্টিমিটার, এবং কনভেক্সের জন্য প্লাস এবং কনকেভের জন্য মাইনাস। এবার যেটা আমাদের করতে হবে যে এই যে কনভেক্সের জন্য, কনভেক্স লেন্সটার জন্য এই দশ সেমি দূরে যে অবজেক্টটা রয়েছে তার ইমেজটা বার করতে হবে, এবং সেই ইমেজটা এই দ্বিতীয়টা ক্ষেত্রে, দ্বিতীয় লেন্সের ক্ষেত্রে সেটা অবজেক্ট হিসাবে কাজ করবে। তাহলে প্রথমে আমরা কনভেক্স লেন্সের জন্য লেন্সের যে সাধারণ ফর্মুলা সেটা আমরা অ্যাপ্লাই করব। লেন্সের সাধারণ সূত্রটি হলো one one by V minus one by U সমান ওয়ান বাই এফ। এখান থেকে আমরা লিখব কনভেক্সটার জন্য one by V one minus one by দশ সেন্টিমিটার দূরে, কিন্তু যেহেতু সেটা বাঁদিকে আছে আমাদের সাইন কনভেনশন অনুযায়ী এটা হবে মাইনাস টেন সমান one by one by convex lens plus twenty or one by V one equals to one by twenty minus one by ten সমান twenty one minus two minus one by twenty. Therefore V one equals to minus twenty. এই যে V one equals to minus twenty বেরোলো, এর অর্থ হলো এর জন্য যে প্রতিবিম্বটা, প্রথমটার জন্য যে প্রতিবিম্ব তৈরি হলো সেটা এখান থেকে মাইনাস টোয়েন্টি দূরে। তাহলে এইটার ক্ষেত্রে, দ্বিতীয়টার ক্ষেত্রে বস্তু দূরত্ব হয়ে যাবে এখানে মাইনাস টোয়েন্টি প্লাস এখানে টেন, সুতরাং মোট থার্টি সেন্টিমিটার এবং বাঁদিকে অর্থাৎ মাইনাস। আচ্ছা, প্রথমটার জন্য আমরা ম্যাগনিফিকেশনটাও বার করে রাখি। প্রথমটার জন্য ম্যাগনিফিকেশনটা হবে M one equals to M one equals to তার মোট ভ্যালুটা মানে ম্যাগনিটিউডটা V one by E one. V one বেরিয়েছে আমাদের টোয়েন্টি এবং ই ওয়ান হচ্ছে টেন, তাহলে এটা হলো টু, ম্যাগনিফিকেশনটা বেরোলো আমার টু। দ্বিতীয়টার ক্ষেত্রে আমরা একই সূত্র অ্যাপ্লাই করব, লেন্সের সাধারণ formula one by V minus one by U সমান ওয়ান বাই এফ। এখান থেকে আমরা পাবো one by V two minus one by minus thirty সমান one by F. F ball F twenty centimetre, কিন্তু যেহেতু concave lens তাই minus twenty or one by V two সমান one by minus twenty minus one by thirty equals to Sixty minus three minus two equals to minus five by sixty minus one by twelve. অতএব ম্যাগনিফিকেশন হবে দ্বিতীয়টির জন্য কনকেভ লেন্সের ম্যাগনিফিকেশান এম টু হবে তার V two by U two. V two বেরোলো, ও এখান থেকে আমরা ভি টু পাবো, ভি টু সমান minus minus twelve. Therefore V two যার মড ভ্যালু টুয়েলভ এবং you two ছিল আমাদের থার্টি তিরিশ equals to two by five. Therefore যে ফাইনাল বা total magnification, therefore total magnification total magnification M, প্রথমটির জন্য ম্যাগনিফিকেশান এম ওয়ান এবং দ্বিতীয়টির জন্য ম্যাগনিফিকেশান এম টু। সুতরাং ফাইনাল এম সমান M one into M two. M one বেরিয়েছে আমাদের দুই এবং M two two by five সমান ফোর বাই ফাইভ সমান পয়েন্ট এইট। সুতরাং আমাদের সঠিক অ্যান্সার হলো পয়েন্ট এইট। পয়েন্ট এইট অর্থাৎ আমাদের অপশান বি, এটা কারেক্ট অ্যান্সার।